ভাই অনেকটা কষ্টে দুঃখে পড়ে আইছি প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা, কি কষ্ট আপনার?
অনেক কষ্ট, বাবা নাই তো মারা গেছে, এই আমার আম্মাটা আছে অসুস্থ, এই জন্য ভালো একটা মনের মানুষ পাইলে, দায়িত্ববান মানুষ পাইলে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি?
বিয়া শাদী হয় নাই আমার ভাই,
আচ্ছা তো আচ্ছা তো বিয়ে শাদী হয়নি কেন? এই যে কত স্মার্ট, লম্বা, সুন্দরী,
বিয়া শাদী হয় নাই, আব্বু নাই তো, ছোটবেলা আব্বু মারা গেছে, এই জন্য অনেকটা কষ্টে আছে। এই জন্য আমারে কাজ কাম করে খান লাগে, আম্মাটা অসুস্থ, কোমর বিষ্ট, কোমর ব্যথা, এই জন্য কাজ কাম করে মাটারে খাওয়াই। আমার একটা ছোট ভাই আছে।
তো এই আপনি তো অনেক সুন্দরী, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না কেন? আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে।
আমি ইচ্ছা করে বসি নাই, খালি টাকা পয়সা চাই বিয়া শাদির জন্য। আমার আম্মা তো কাজ কাম করতে পারে না, আমি টুকটাক করে কাজ করি, সংসারটা চলাই। এই যে মানুষের ফ্যাক্টরিতে কাজ করতাম, এখন তো এই যে ফ্যাক্টরি বন্ধ দিছে, খুলেও না, মানে গ্যাঞ্জামের জন্য মালিকে ভয় পায় প্রচুর, এই জন্য আওয়ামী লীগ করতো না কি এটি আমরা বুঝিও না, ওই এই জন্য আর কি পলাইছে, ফ্যাক্টরি ফ্যাক্টরি সব বন্ধ। এখন আর কাজ কামও নয়, অনেক কষ্টের মধ্যে আছে। এই জন্য বলছি ভালো একটা মনের মানুষ পাইলে জীবন সঙ্গী করে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা, ভালো মনের মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাই, দায়িত্ববান মানুষ বিয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখনো কোনো পুরুষ আপনার জীবনে আসেনি?
না ভাই আসেনি।
আচ্ছা, তো বর্তমান কি দেশে করতে চান না প্রবাসে করতে চান?
যে জায়গায় হোক ভাই, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিব, হেল্প দায়িত্ব নিব ভাই, একটু হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবো। আমার আম্মাটা তো অসুস্থ বুঝছেন, আল্লাহর মধ্যে সেরকম একটা দায়িত্ববান মানুষ হইলে আমি তার সঙ্গে জীবন সঙ্গী করে বিয়া শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কোনো আপত্তি থাকবে না?
না, আল্লাহর মধ্যে আমার আপত্তি নাই, যে দেশের মানুষই হোক, আমার সুখ দুঃখটা দেখলেই হইব, আমার দুঃখ সুখ বুঝলে সেরকম মনের মানুষটাই চাই, দায়িত্ববান ভালোবাসার মানুষ।
আচ্ছা বলুন।
অনেকটা কষ্টের মধ্যে আসতে বলে প্রতিবেদনে আসছে, যদি একটু সুখ দুঃখ বুঝে আমার পাশে দাঁড়ায় আমি তারই চাই, সেরকম মনের মানুষ চাই, চেহারা ছবি লাগবো না আমার, একটু দায়িত্বটা নিলেই হইব। খুব কষ্টে দুঃখের মাঝে আছি তো, আমার আব্বু নাই, মারা গেছে, খুব কষ্টের মধ্যে আছে।
আচ্ছা, বর্তমানে এখন কি মানে প্রবাসী বিয়ে করবেন, বয়স্ক নাকি একটু মানে ইয়াং?
প্রবাসী হোক, বয়স্ক হোক, দেশি হোক, কোনো সমস্যা নাই, যেরকমই হোক, যে আমার দুঃখের সময় একটু একটু সুখ দুঃখের পাশে থাকবো, আমার কথা রাখবো, আল্লাহর মতো আমি সারা জীবন তার কথাই রাখবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার একটা ফোন আছে, এটা দিয়ে কথা বলবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনের মানুষ নেই, একজন মনের মানুষ চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one double eight two double six nine three one four, এটা হলো আপনার নাম্বার।
Zero one double eight two double six nine three one four.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double eight two double six nine three ওয়ান ফোর, এটা হলো আপনার নাম্বার, সঠিক নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলবেন।
আর কি বলবো ভাই, দুঃখে সুখে আমার পাশে থাকবো। একটু দর্শক ভাইদের বলছি, খামাখা অন্য সব কথাবার্তা না বইলা যে আমার পাশে থাকতে পারবো, দায়িত্ব নিতে পারবো, আমার একটু হেল্প করতে পারবো, আমার আম্মু অসুস্থ, পাশে থাকতে পারলে আল্লাহর মধ্যে ফোন দিবেন, আর যদি না পারেন তাহলে আমার ফোন দিয়েন না।
আচ্ছা, ভালো থাকেন আপনি। হ্যাঁ, তো দর্শক আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
আচ্ছা আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।